দর্শক বন্ধুরা, চলে আসলাম নদীর ঘাটে। নদীর ঘাটে আইসে দেখতেছি এই যে ভাইরা নৌকা দিয়া ছোট ছোট আন্তার মতো কি জানে এগুলো, আমি তো আসলে নাম জানি না, আমি একটু জিজ্ঞাসা করতেছি। ভাই, এগুলারে ভাই কি বলে রে?
ভাই, আঞ্চলিক ভাষা বলে আঞ্চলিক ভাষা বলা হয় বুতুম।
হ্যাঁ, বুতুম।
জি জি।
এটিতে
গ্রামের ভাষা বলা হয় ডিব্বা।
গ্রামের ভাষা বলা হয় ডিব্বা,
আঞ্চলিক ভাষা বলা হয় বুতুম।
বুতুম। তো এটিতে কি মাছ ধরেন?
এটা ভাই দেশি চিংড়ি।
দেশি চিংড়ি।
জি জি।
আজকে রাত্রে পাচ্ছিলেন এগুলা?
আজকে পাচ্ছি। জি।
পাচ্ছেন? মাছ কই?
মাছ বিক্রি করে দিচ্ছি।
মাছ বিক্রি করে নিয়েছেন। এখন যে বাঁচতেছেন এগুলা কি বাঁচতেছেন?
শামুক।
শামুক।
ফিট দিতেছি, আদা দিতেছি,
মানে ফিট আর আদার দেওয়া লাগে?
জি জি। শুটকি দেওয়া লাগে, ফিট দেওয়া লাগে।
শুটকি আর ফিট দেওয়া লাগে?
জি জি জি।
দিলে এগুলাতে চিংড়ি মাছ ঢুকে। অনেক সুন্দর কেরামতি, অনেক সুন্দর টেকনিক বুদ্ধি।
মানে দুগায় আনি।
হ্যাঁ, দুগা দিয়া মাছ আনে।
মাছ দুগা দিয়া।
আরে আমরা তো অনেক বাটপার।
দুগা না, ফিট আর শুটকি দিতেছে, আপনার মাছ ঢুকতেছে, এটা দুগা না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন কত সুন্দর একটা জিনিস, মানে এটার ভিতরে হেরা ফিট দিতেছে এবং আরেকটা কি শুটকি দিতেছেন না?
জি, শুটকি শুটকি কিন্তু কিলো আমরা 150 টাকা কিলো।
শুটকি দিতেছে। শুটকি শুটকি এত সস্তা?
1 কিলো 150 টাকা। জি। সস্তা হইলো কেমনে?
শুটকি আবার 150 টাকা কিলো কিভাবে?
পচা শুটকি।
ও আচ্ছা আচ্ছা, বাজে শুটকি।
একদম বাজে শুটকি।
বাজে শুটকি যেটা। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ তো কিছু আছে এখানে দেখা যাচ্ছে।
জি জি জি।
এই যে চিংড়ি।
এটি ভাই গরনিয়া লতা দেয়া পাবো ভাই।
এই যে চিংড়ি গরনিয়া লতা দিয়ে পাবে।
জি জি, লতা আনছি 2 কেজি।
আরে অনেক মজার কথা, অনেক মজার একটা রহস্য জিনিস। মানে এরা ওই যে মাঝে মাঝে নিতেছে, এক দুটো যে রয়েছে এগুলা এখন ওই যে মানে বলতেছে আঞ্চলিক ভাষা বলে ওই যে লতি, এই লতি দিয়া ফাঁক করবে। ফাইন ফাটাফাটি। আরো অনেক নৌকা আছে, সবাই এই যে
জিজ্ঞাসা করেন।
আমি একটু যাই।
না না মামু, মামু, এটা মামু
ওই ভাইয়ের মামু নাকি উনি? মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? মামা কি করতেছেন? কি কর পড়ে গেল। কি করতেছেন?
ভাই।
ও হ্যাঁ, এটিতে দেখলাম এক ধরনের, আবার আপনার এটিতে আরেক ধরনের। এটি প্লাস্টিক। তো আপনারা কি চিংড়ি মাছই মারেন? এই কি দিয়ে শুটকি আর ফিট লাগে? হ্যাঁ, কেমন মাছ ফান ডেলি? 4-5 হাজার ডেলি বেচেন যা, মাশাআল্লাহ অনেক ভালো তোলে। এটি কোথায় ফাতেন? এই তিতাসেই ফাতেন? মানে গাঙ্গের মাঝখানে না বিল? গাঙ্গের মধ্যে ফাতেন। এগুলো উড়ান কিভাবে? ও আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটির সাথে লড় দিয়ে গেতা আছে, লড় দিয়ে টাইনা উড়াইলেন। আচ্ছা আচ্ছা, ও, এই যে আরেকটা নাও দেখা যাচ্ছে, অনেকগুলা, এখানে অনেকগুলা নাও আছে, ওই যে ওই পাশেও আছে। তো এই আমি আর একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এদিকে আরো নাও আছে। এই যে প্রত্যেক মানে ওই যে ইচা মাছ সংগ্রহ করে এরা এভাবে। এই যে এই যে এদিকে আরো দুইটা নাও আছে, প্রত্যেকটি নাও দিয়ে ইচা মাছ মারতেছে। তো সকালবেলা যদি আসতাম, মাছটা আপনারা কয়টা বাজে ধরেন? কয়টা বাজে মাছটা ধরেন? রাত 2টা 2:30টা বাজে ধরেন। ও, তাহলে সকালবেলা বুঝি বাজারে নিয়ে যান না? শুধু ইচা মাছই ঢুকে না? শুধু ইচা, অন্য কোনো মাছ নাই? Thank you, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন, একটু ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।